হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মাসের বাজার করতে। যেহেতু মাস শেষ হয়ে গেছে, নতুন মাস শুরু হয়ে গেছে, আর মোটামুটি সংসারের সারা মাসের যা লাগে সবই প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে চলে আসলাম স্বপ্নতে। তো প্রতি মাসে দেখা যায় যে বিশ তারিখের পরে পঁচিশ তারিখের মধ্যে আমার ঘর পুরাই খালি হয়ে যায়। বাচ্চা কাচ্চার ঘর হিসাব করে তো আর কিনা যায় না, যতই বেশি কিনি না কেন এই টাইমটা আসলে সব সময় আমার একদম বাজার একদম প্রায় শেষ। তো আজকে মাসের বাজার করব। আসলে মাসের বাজার করতে করতে আমি ফকির হয়ে যাই, যার কারণে মাস শেষে কোনো সঞ্চয় থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাট দিতে না হইলেও কিন্তু জিনিসপত্রের দাম অনেক থাকে। আর যেহেতু আমার ঘরে ভাইয়া আছে, এক একজন এক এক রকম খাবার খায়, তো সবার জন্য আলাদা আমার বাজার করতে হয়। তো আমি ম্যাক্সিমাম কেনাকাটাই করি স্বপ্ন থেকে। আর আগে যখন আমি বনশ্রীতে থাকতাম তো সব বাজার মাসের সব কিছু কিনতাম আমি আগোড়া থেকে। তো যেহেতু এখানে আগোড়া নাই, তো এখানে একটা ছোট্ট স্বপ্ন আছে, তো আমি এখান থেকেই আসার পরে সব রকম বাজার করি। তো এখানে আসার পর রিহান যেটা করে, রিহান এখানে আসলে টই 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 করে ঘুরে, মানে এই জায়গাটা তার এত পরিচিত আর সবাই ওকে চিনে। ও ওর মতো করে প্রত্যেকটা জায়গায় একটা করে রাউন্ড দিবে। ওর যদি কোনো পছন্দ হয় সেটা এনে আমাদেরকে দিবে এবং ইয়েস বলবে। আর যদি অপছন্দ হয় ও সেখানে যাবে না, কিন্তু ও দেখে দেখে অনেক আনন্দ পায়। আছে না অন্য সব বাচ্চারা শপে গেলে সব কিছু নামায়, সব কিছু ধরে, ও কিন্তু সেটা করে না। ও ওর মন মতো সব রকম বাজার দেখবে আর এর মধ্যে থেকে ওর পছন্দের জিনিসগুলো বের করবে এবং সেটা এনে ও বাস্কেটে রাখবে। এটা আসলে ওর একটা ভালো গুণ, তো ভাল লাগে। আর ওকে নিয়ে দেখা যায় এমনিতে আমি কোনো দোকানে যেতে পারি না। সে সব সময় ছোটোবেলা থেকেই মানে তার একটা অভ্যাস, সে দোকানে বাজারে এই জায়গাগুলো আমি ওকে নিয়ে যাইতে পারি না। যদি যাই মানে ভিড় জাতীয় কোনো জায়গায় গেলে সে কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে, মানে ও ওখানে গেলেই কেমন যেন একটা আতঙ্কে থাকে। কিন্তু এই যে স্বপ্নে আসলে বা বাবুল্যান্ডে নিয়ে গেলে তখন কিন্তু ওর মধ্যে এটা কাজ করে না। তো ওকে সব জায়গায় আমরা নিয়ে যাই কারণে ও সব কিছুর সাথে পরিচিত হোক কি মানে সব কিছু জানুক। আর বাচ্চাদের আর ওকে বাসায় রেখে আসবো ওইভাবে রাখার মতো কেউ নাই আমার বাসায় যে আমি তার কাছে ওকে রেখে আসবো। আমার যে ভাইয়া সে থাকে অসুস্থ মানুষ, সে তার রুমে। আর ভাইয়ার কাছে যদি ওকে রেখে আসি দেখা যায় যে ও আমার ভাইয়াকে আরও অসুস্থ বানায় ফেলবে। তো এই কারণে দেখা যায় সব জায়গায় আমরা ওকেই নিয়ে যাই। আর একা চোখের আড়াল করতে চাই না, কারণ ওর বয়স মাত্র তিন বছর। তো ফাইনালি আমাদের বাজার টাজার করা হয়ে গেছে। তো আজকে ভাবছিলাম যে আমরা একটা লিমিটে বাজার করব, কিন্তু যখনই শপে আসি লিমিট ক্রস করে ফেলে, এই জন্য আপনার ভাইয়া রাগ করে। তো এত এত বাজার করছি, আর আজকে এই বাজারের প্রাইসটাও অনেক ছিল। তা আমি চিন্তা করছিলাম এই মাসে যে ছয় সাতের মধ্যে শুকনা বাজারটা হয়ে যাবে, কিন্তু না, আমার সব মিলায় দশ প্লাস হয়ে গেছে।
তারপরও মনে হয় যে বাচ্চার ডাইপার, বাচ্চার সেরেলাক, বাচ্চার দুধ, আরও অনেক কিছু বাকি রয়ে গেছে। তো যাই হোক, তারপরও হিসাব করে চলতে হয়। আসলে মধ্যবিত্ত ফ্যামিলি প্রত্যেকটা বউয়েরই হিসাবই না হলে সংসার চালানো যায় না। তো আমি আবার বরাবরই একটু হিসাব করে সংসারটা চালানোর চেষ্টা করি, ব্যয় হিসাবে কোনো কিছুই আমি করি না। যতটুকু আমার লাগে তার চেয়ে একটু বেশি কিনি, যেন আমার পুরোপুরি এই টাকার মধ্যে মাসটা চলে যায়। তো ফাইনালি এই হচ্ছে আমার সম্পূর্ণ বাজার। আর ঈদের মাস, এই জন্য একটু বেশি বাজার করলাম, মেহমান আসবে, জিনিসপত্র একটু বেশি লাগবে। তো সব সময় তো আর হিসাব করে বাজার করা যায় না। তো এই মাসে দেখা যায় আমি সব কিছু একটু বেশি বেশি কিনছি, বিশেষ করে দুধ, চিনি, সেমাই, পোলার চাল, ঘি এবং অন্যান্য জিনিসগুলো একটু ডাবল ডাবল করে কিনছি। আর দুধ বরাবরই আমার প্রতি মাসে দেখা যায় চার প্যাকেট পাঁচ প্যাকেট লাগে, যেহেতু ভাইয়াকে দুধ দিয়ে আমি বেশিরভাগ খাবারগুলো তৈরি করে দেই, তারপর রিহান দুধ খায়। তো সব মিলে এই হচ্ছে আমার মাসের বাজার। তো মাসের শুরুতে যখন বাজার করতে যাই আসলে নিজেকে ধনী মনে হয়, আর মাসের শেষে নিজেকে একদম পুরা ফকিন্নি মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন।